এই সাইডটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ধান চাষ হবে, তাই এখানে দেখো ধানের বীজ রোপণ করা হয়েছে। এটা হওয়ার পরে এখানে ধান চাষ করা হবে। আর এই পাশে তোমাদেরকে দেখাচ্ছে, এটা দেখো পেয়ারা বাগান। আর এই পাশটা দেখো কতটাই সুন্দর লাগে, তোমাদেরকে দেখাচ্ছি। তো গ্রামে আসা হয় না, অনেকদিন পর পর গ্রামে আসা হয়, সেই হিসাবে তোমাদের সাথে বেশি লাইভে আসতে পারি না। এখন প্রচুর ঠান্ডাও পড়েছে, ঠান্ডার মধ্যে দেখো কোট পরে দাঁড়িয়ে আছি। আর তোমরা সবাই কেমন আছো? তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়ছে সেটা বুঝতেই পারছি, ঠান্ডা প্রচুর।